হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে গাছটা দেখছো, এই জবা গাছটা আমি কিনে এনেছিলাম আমার 1-2 দিন আগে। এনে আমি কিছুটা ছায়াযুক্ত জায়গাতে আমি রেখে দিয়েছিলাম। তারপর আজ বসে গেলাম এই গাছটা রিপোর্টিং করার জন্য। তো তোমাদের সামনে আজকে শেয়ার করব কিভাবে এই নতুন জবা গাছকে কিনে এনে রিপোর্টিং করতে হয়, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো যে কিভাবে আমি এই জবা গাছটাকে রিপোর্টিং করি। কারণ যে কোনো গাছই বাজার থেকে কিনে এনে সেই গাছটাকে রিপোর্টিং করাই কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি গাছটাকে ভালো করে সুন্দরভাবে খাবার দাবার দিয়ে রিপোর্টিং করা যায় তাহলে অবশ্যই গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ হয় এবং ভালো ফুল কিন্তু আসে। তো দেখো আমার গাছটা কিন্তু খুব ভালো অবস্থাতেই আছে একদম। আর যেহেতু এখন গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, মার্চ মাস চলছে, আর গ্রীষ্মকাল মানেই কিন্তু জবা ফুলের সময়। ভ্যারাইটিস কালারের জবা ফুল বাজারে কিনতে পাওয়া যায়। আর সেগুলো আমার বাগানে আরও কয়েকটা কালেকশন আছে, তো এটা আমার বাগানের আরেকটা নতুন সদস্য কিন্তু। তো এই কালারটা আমার খুব ভালো লেগেছিল, তো সেই জন্য আমি নিয়ে চলে আসলাম। আর এই গাছটা লাগানোর জন্য আমি যেভাবে এখানে নিয়েছি 40%-এর মতো মাটি। এই মাটিটা কিন্তু আমার অনেকটাই ঝুরঝুরে। তারপরে নিয়েছি এখানে 30%-এর মতো বালি, তারপরে নিয়েছি 30%-এর মতো গোবর সার। এই গোবর সারটা কিন্তু আমার 1 বছরের পুরনো, যেটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। তো অবশ্যই গোবর সারটা ইউজের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন যাতে গোবর সারটা অবশ্যই 1 বছরের পুরনো হয়। আর এই তিনটা উপকরণ ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি একদম ঝুরঝুরে করে, কারণ মাটিটা যে তৈরি করার সময় মাটিটা যত ঝুরঝুরে হবে জল নিষ্কাশন ব্যবস্থা কিন্তু ততই ভালো হবে। তারপর এই মাটিটার মধ্যে আমি আরও এক মুঠো ডিএপি মিক্সড করে নিচ্ছি। ডিএপিটা গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। তারপরে এক মুঠো নিচ্ছি সর্ষের খোল। তো এই সবগুলো উপকরণ ভালো করে আবার হাতের সাহায্যে আমি এইগুলোকে মিক্সড করে নেব। তো দেখো ভালো করে মাটিটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। যে কোনো গাছে আপনারা বন্ধুরা লাগান না কেন মাটি তৈরিটা কিন্তু খুব আদর্শ। মাটিটা যদি খুব ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে গাছ অবশ্যই আপনাদের খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তো গাছটা লাগানোর জন্য আমি এখানে 6 ইঞ্চির মতো টব নিয়েছি এবং কিছুটা আমার পাতিল ছিল, সেই পাতিলটাকে ছোট ছোট করে ভেঙে আমি এখানে টবের উপর দিয়ে দিচ্ছি। এতে করে জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালো হবে। এভাবে আপনারা এগুলি দিতে পারেন বা কংক্রিটও দিতে পারেন, এতে করে জল নিষ্কাশন ব্যবস্থা কিন্তু খুব ভালো হয়। তারপরে উপর থেকে আমি এই মাটিটা দিয়ে দিলাম টবের মধ্যে, দিয়ে আমার যতটুকু প্রয়োজন দিচ্ছি। তারপরে গাছটাকে বসিয়ে নেব। সম্পূর্ণ টবটা আমি ভরছি না, গাছটাকে বসিয়ে আবার কিছুটা মাটি দেব। তো দেখো বন্ধুরা, এই যে গাছটা আমার, গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে কলি আছে, অনেকগুলো ছোট আছে, অনেকগুলো বড় কলি আছে। গাছটা খুব ভালো অবস্থাতে আছে কিন্তু, সেই জন্যই আমি গাছটাকে নিয়েছি। তো এই গাছটাকে আমি ছোট করে এই ব্যাগটাকে দুই দিক দিয়ে কেটে আমি গাছটাকে খুব ভালো করে বের করে নেওয়ার চেষ্টা করব। তো আপনারাও এইভাবে দুই দিক দিয়ে কেটে বের করে নেবেন, একদম মানে টানাটানি করবেন না, তাহলে অনেক সময় কি হয়, গাছের যে রুটসগুলি থাকে সেইগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু। তা আমার দুই দিকে কাটার ফলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু গাছটা বেরিয়ে এসেছে। তারপরে আমি উপর থেকে আরও কিছুটা মাটি গাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আর কোনো তেমন আর কিছু খাবার দেব না। গাছটা যখন একটু সেটিং হয়ে যাবে, একটু বড় হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু আমি অন্যান্য খাবারগুলো গাছটার মধ্যে দেব এবং কি কি খাবার দেব সেটা অবশ্যই তোমাদের সামনে কিন্তু আমি শেয়ার করব আমার পরবর্তী ভিডিওতে। তো দেখো এইভাবে মাটি দিয়ে আমি গাছটাকে লাগিয়ে নিলাম। তারপরে এই যে ফুলটা দেখছো, এই ফুলটা আমি কেটে নেব, কারণ গাছটাকে একটু বড় হতে দিতে হবে। তো সেই জন্য ফুলটা কাটতে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব, কেটে ফেলছি, নাহলে গাছটা বড় হবে না। তারপর ভালো করে জল দিয়ে দিলাম। তারপর জল দেওয়ার পর কিছুদিন ধরে আমি এটাকে সেমিসেটের মধ্যে রাখবো, তারপর এটাকে আমি রোদের মধ্যে রাখবো। তো এইভাবে গাছটাকে যত্ন করে যদি তোমরাও জবা গাছ লাগাও অবশ্যই খুব ভালো হয়, তোমরা এইভাবে লাগাতে পারো। আজকে এই পর্যন্ত।